কার কার আছে একটু হাত তুলে দেখান তো দেখি ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। এবার একটু হাত নামায় আবার জবাব দেন, নারায়ে তাকবীর স্লোগান দিতে হবে, আল্লাহু আকবার বলতে হবে। এই নির্দেশটা কার? আল্লাহু আকবার বললে কার নামের জিকির করা হয়? আল্লাহর নামের জিকির করতে হবে। মুমিনদের প্রতি এ ব্যাপারে কোরআনে নির্দেশ আসছে না নাই? রবের পক্ষ থেকে এ ব্যাপারে নির্দেশ আসছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। আল্লাহ বলছেন, ও ইমানদাররা, তোমরা আমার নামের জিকির করো, আমার জিকির করো, উযকুরুল্লাহ, আল্লাহর নামের জিকির করো। এখন আপনারা একটু সুন্দর করে উত্তর দিবেন, আল্লাহর নামের জিকির করতে গেলে মন গড়া ভাবে জিকির করলে হবে নাকি আল্লাহর নির্দেশ মোতাবেক জিকির করতে হবে? এখানে দেখবেন খটকা নেগে দেবো গা। আপনাদের এই অঞ্চলে কিন্তু এই রোগ অনেক আছে, এই আসতেছি আস্তে আস্তে, এখন কিন্তু বেজাল বাদবো বাবু। আল্লাহরে ডাকতে হইব আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ মোতাবেক, মন গড়া ভাবে না। আল্লাহ বলে দিছে, তোমরা যদি আমার নামের জিকির করো তাইলে আমারে সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও, আমারে সুন্দর সুন্দর নাম ধরে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, পড়েন ওয়ালিল্লাহিল আসমাউল। আগে আর একটু ভাঙ্গা নেই। অনেকে কয় হুজুর তাইলে কি ওরা জাকের না? প্রকৃতপক্ষে জাকের কারা? এটা আমার আপনার মাতব্বরি করা লাগবো না, আল্লাহ দলিল দিয়ে দিছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়াইয়া বসিয়া শুইয়া উঠোনে বসনে লেনা দেনায়, রাজনীতিতে, অর্থনীতিতে, শিক্ষানীতিতে, যুদ্ধনীতিতে, বন্দিনীতিতে, সমাজনীতিতে, পারিবারিক নীতিতে, সব জায়গায়, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, নিজের মাতৃভূমি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, জীবন থেকে শুরু করে মরণ পর্যন্ত, সব জায়গায় রবের জিকির করে, আল্লাহর জিকির করে, এরাই হলো প্রকৃতপক্ষে জাকের। কারো কোনো বাবার নাম ধরে ডাক দিলে জাকের হওয়া যায় না। মোহতারাম হাজিরিন, তাইলে বলেন আল্লাহকে আল্লাহর নামের জিকির করতে গেলে মন গড়া ভাবে ডাকলে হইব না আল্লাহর নির্দেশ মোতাবেক ডাকতে হবে?
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। পড়েন না ভাইয়া, যারা পারেন পড়েন না। ওয়ালিল্লাহিল আসমাউল হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। জানা থাকলে পড়েন আসমাউল হুসনা, পড়েন আসমাউল, সবাই জবান খোলেন সবাই, আসমাউল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। আল্লাহকে ডাকতে ভাল লাগে না নাকি? তো জবান খুলে বলেন না, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। আল্লাহর দিদার পেতে হলে, মাওলার দর্শন নিতে হলে মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা। আল্লাহর দিদার পেতে হলে, মাওলার দর্শন নিতে হলে মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। আমার ভাইরা, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? যাক, অনেক লম্বা কথা, আমি সংক্ষেপ করে বলছি শুধু বোঝানোর জন্য। আমার ভাইরা, তাহলে আল্লাহকে ডাকবো আল্লাহর নির্দেশ মোতাবেক, ঠিক কিনা বলেন? এবার আসেন আবার গোড়ায় ফেরত যাই। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা?
আর একবার, আর একবার। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 1। নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মহাব্বত করা। মুখস্থ হয়েছে না মোটামুটি বাজান? তাইলে এবার আমি মক্তবের ছাত্রদের মতন জিজ্ঞাসা করবো, আপনারা উত্তর দিবেন। দেখবেন যে সকালবেলা এই মাদ্রাসায় আসলে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ওস্তাদদের কাছে পড়ে জুইলা জুইলা, একেবারে জোরে নিয়া জোশে জোশের সাথে পড়ে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে পড়ে না? তা আমরাও তো এখন জাহান্নাম থেকে মুক্তি নেওয়ার পথের পথিক। তা আমগর ছাত্র হইতে কি সমস্যা আছে নাকি? ভাই বাতাস লাগবো না, বসেন। আমি এখন জিজ্ঞাসা করবো মক্তবের ছাত্রদের মতন, আপনারাও উত্তর দিবেন ইনশাল্লাহ। টার্গেট আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, কথা কন ঠিক কিনা? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? হয় না। যারা আসতে কব মনে করবেন যে 16 বছর বোবা ছিল তো এখন ভয় পাইতেছে, কবির মন চাইতেছে না। 16 বছর কন আর 32 বছর কন, কেউ অস্বীকার করা পারবেন না। এই দেশটা ওলি আল্লাহর দেশ, এই দেশটা মধুপুরের পীর আব্দুল হামিদ সাহেবের দেশ, এই দেশটা শিলাকোটার হাফেজ আব্দুর রহিমের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশটা হাটহাজারীর হযরত শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহর দেশ, এই দেশটা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর দেশ।